ghosh auto sale, জবরদস্ত কালেকশন, জবরদস্ত প্রাইসের সাথে। কে রয়েছে আমাদের? সঞ্জয় দা, nadia ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় শোরুম দাদা এখন, আর ইভেন কলকাতার মধ্যে বেস্ট শোরুম এখন, এরকম শোরুম দেখতে পাই না আমরা।
হ্যাঁ, এটা এই বড় করা হলো সব আপনার ভিউয়ার্স আশীর্বাদে হলো।
হুম, তো মোটামুটি দেড়শো দুশো পিস গাড়ি তো আরামসে এখন রয়েছে একদম।
হুম, দুশো গাড়ি থাকেই। এখন কিছু স্টক আছে, সেগুলো আনতে পারিনি এখনো, কারণ শোরুমে কাজ আজকে সবাই কমপ্লিট হলো, তার কিছু বাকি।
হুম, তো অ্যাড্রেসটা একটু আমাদের ভিউয়ার্সদের বলে দাও।
এটা অ্যাড্রেস হচ্ছে আমাদের একদম প্রপার krishnanagar কালেক্টর অফিসের পেছনের দিকে, মানে জায়গা নাম হচ্ছে Baghadanga.
Baghadanga,
তাছাড়া আপনার লোকেশন সব দেওয়া থাকবে, ওটা কাস্টমাররা দেখে নিতে পারবে।
একদম। আর স্ক্রিনে দেখো ফোন নাম্বার চলছে, কন্ট্যাক্ট নাম্বার করো, দাদা সব কিন্তু গাইড করে দেবে
আর ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমার এখানে সব nadia র বাহান্ন নাম্বার গাড়ি রাখি আমি, কোনো বাইরের নাম্বার গাড়ি থাকে না।
একদম। তোমার কাছে ইঞ্জিন ওয়ারেন্টি পাওয়া যায় ছ মাসের
হ্যাঁ, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, একটা করে হেলমেট সেফটির জন্য দেওয়া হয়।
একদম। অফার এখানে প্রচুর রয়েছে বন্ধুরা, পুজোর আগে পুরো ধামাকেদার কালেকশন দেখাতে চলেছি, আর লোন ইএমআই ফেসিলিটিস যাদের প্রয়োজন রয়েছে সব একদম।
হুম, পুরো লোন ইএমআই এক্সচেঞ্জ অফার, মানে গাড়ি যদি কেউ মনে করে পুরোনো গাড়ি দিয়ে আমার নতুন গাড়ি নেবে, সেটাও করতে পারে। মানে নতুন গাড়ি বলতে আমাদের পুরোনো গাড়ি বলছি, মানে এক্সচেঞ্জ হয় আমাদের।
আচ্ছা একদম। তো চলে আসো তোমরা krishnanagar ghosh auto sale, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে জবরদস্ত প্রাইস ধামাকা রয়েছে। আজকে বুলেটও দেখাবো, বুলেট রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। দাদা ফার্স্টে কি থেকে শুরু করবে? বুলেট।
বলতে শুরু করি।
Krishnanagar ghosh auto sale, যারা তোমরা রোডটা অনেকে চিনতে পারো না, দেখো এটা একদম পুরো সামনে হচ্ছে আমাদের কালেক্টরি অফিস। তো এখান থেকে তোমরা একবারে সোজা যাবে। আমি তোমাকে লোকেশন আর পুরো ডিরেকশনটা দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে তোমরা যাবে। পুরো রোড ম্যাপটা দেখতে পাচ্ছ, একদম krishnanagar মোড়। এখান থেকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালেক্টরি অফিস। এখান থেকে একদম তোমরা সোজা বেরিয়ে যাবে, কন্টিনিউ যেতে থাকবে। আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করতে থাকো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। পুরো জবরদস্ত ভিডিও ধামাকা কিন্তু আজকে তোমাদের জন্য হতে চলেছে। তারপরে দেখো কিছুটা এগিয়েই ডান দিকে দেখতে পাচ্ছ এই যে মোড়টা, এখান থেকে ডান দিকে তুমি আসবে। আসার পরে দেখতে পাচ্ছ একটা স্কুল রয়েছে, হলি ফ্যামিলি স্কুল, একদম হলি ফ্যামিলি স্কুল দেখে নাও। এখান থেকে একদম স্ট্রেট যাবে, একদম স্ট্রেট পুরো সোজা, জাস্ট এখান থেকে দু থেকে তিন মিনিটের রাস্তা, তাও নয়, পায়ে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিটের রাস্তা। একদম স্ট্রেট যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ ওদিকে নয়, জাস্ট একদম স্ট্রেট স্ট্রেট চলে যাবে। দেখে নাও, একদম স্ট্রেট চলে যাবে। কিছু দূর যাওয়ার পরে পড়বে একটা বারোয়ারি মন্দির, দেখে নাও বারোয়ারি মন্দিরটা খুবই সামনে রয়েছে, একদম জাস্ট পাঁচ মিনিট কালেক্টারির থেকে। দেখে নাও এটা হচ্ছে বারোয়ারি মন্দির, বারোয়ারি ক্লাব যেটা রয়েছে আমাদের। এখান থেকেও স্ট্রেট যাবে, একদম টোটালটাই স্ট্রেট যাবে, মাত্র কয়েক মিটার। দেখে নাও এসে গেছি আমরা krishnanagar ghosh auto sale, এটা হচ্ছে দাদাদের শোরুম। আর এখান দিয়ে একদম সোজা স্ট্রেট চলে যাবে। গোডাউনটা তোমরা দেখতে পাচ্ছ। কালেকশন এখানে দেখে নাও, একদম ধামাকাদার কালেকশন হবে, জবরদস্ত কালেকশন দেখো। মোটামুটি nadia ডিস্ট্রিক্টের মধ্যে আশা করা যায় এরকম শোরুম নেই, প্রায় দেড়শো থেকে দুশোটা পিস গাড়ির স্টক রয়েছে কিন্তু krishnanagar ghosh auto sale.
এই হচ্ছে তার লোকেশন, এই হচ্ছে তার জায়গা, দেখে নাও। একদম পৌঁছে গেছি আমরা krishnanagar ghosh auto sale. প্রায় টু হান্ড্রেড প্লাস, দেড়শো থেকে দুশোটা স্টকের জায়গা একমাত্র nadia ডিস্ট্রিক্টের krishnanagar ghosh auto sale. Classic প্রচুর ডিমান্ড আমাদের এখানে, বিশেষ করে স্টিল ব্ল্যাক মডেলটা।
হুম এটা বিএস সিক্স এর মডেল আছে, ডবল এবিএস।
বলো এটা কি রয়েছে ডিটেলস? হুম হুম
গাড়ি গাড়ি সম্বন্ধে বলার কিছু নেই, যারা জানে অবশ্যই গাড়ি সম্বন্ধে বলতে বুঝতে পারবে।
একদম
এটা এই মুহূর্তে আমাদের দাম আছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়ি হয়ে যাবে।
মোটামুটি চল্লিশ পঞ্চাশ ডাউন পেমেন্ট করলে গাড়ি হয়ে যাবে, সিবিল ঠিক থাকলে।
আর একদম ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট ফেসিলিটিস তো রয়েছে আসলে কিছু,
হুম কারণ আমাদের এখানে গাড়ি যা থাকে সব কিন্তু nadia একদম ফার্স্ট হ্যান্ড টু হ্যান্ড গাড়ি নেওয়া হয়, সব বারো নম্বরের গাড়ি, কোনো বাইরের নাম্বার গাড়ি রাখি না আমি।
একদম। তার পাশে রয়েছে দেখো আরেকটা,
বারবার এটা আমি বলছি কারণ কারণ হয়তো দামের সঙ্গে কম্পেয়ার হতে পারে, তাই বলছি।
হুম একদমই। আর এটা বলো।
এটা আছে দু হাজার সতেরো মডেল আছে, প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট খোলাই আছে, চাইলে আপনার ভিউয়ার্স দেখেও নিতে পারে।
হুম একদম। তো এটার কত কি প্রাইস থাকছে?
এটা আমাদের প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটার প্রাইস থাকছে। তার পাশে একটা দেখতে পাচ্ছি ব্লু কালার রয়েছে, ওটা হুম হুম এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
হুম এটা একই দাম আছে, সেম সতেরোর গাড়ি আছে, এটা এক লাখ পঁয়ত্রিশ দাম আছে। হুম সব গাড়ি সব যা আছে ফার্স্ট ওনার গাড়ি আছে।
ফার্স্ট ওনার গাড়ি আরেকটা, এটা কি ফার্স্ট ওনার?
হ্যাঁ এটা আছে, হ্যাঁ দু হাজার ষোলোর মডেল আছে, একদম গাড়িটা টিউবলেস টায়ার, অ্যালয় রিং, মানে গাড়ি একদম সাজানো গাড়ি আছে।
থান্ডারবার্ড, হুম একদম
এটা আমাদের এই মুহূর্তে আশির মধ্যে চলে আসবে।
আশি হাজার টাকা।
হুম হান্টার একদম টপ মডেল, চব্বিশের মডেল আছে গাড়িটা।
ওয়াও, হান্টার দেখে নাও বন্ধুরা। হ্যাঁ একদম। হুম
গাড়িটা বারো থেকে চোদ্দ হাজার রান হয়েছে গাড়িটা।
মাত্র বারো থেকে চোদ্দ হাজার কিলোমিটার রান হয়েছে, কিন্তু গাড়ির কন্ডিশন একদম নিউ শোরুম পিস রয়েছে। চব্বিশের মডেল।
হুম এটা আমাদের আছে Seventy three thousand.
এটা কত প্রাইস থাকছে আমাদের ভিউয়ার্সদের? Seventy three থাউজেন্ডে করে দিচ্ছে। দেখো হান্টার থ্রি ফিফটি। তার পাশে ইয়াজদি,
হুম ইয়াজদি আছে, দুটো আছে পরপর একই মডেল আছে।
হুম সামনে থেকে দেখে দাও একদম নাম্বার প্লেট দিয়ে।
রোড স্টার আছে, ন হাজার রান করেছে গাড়িটা, সবই সিঙ্গেল সিঙ্গেল ওনার গাড়ি আছে।
হ্যাঁ হুম একদম। এটা কত প্রাইস থাকছে?
এটা আমাদের দাম আছে এক লাখ আটান্ন হাজার টাকা। আমি হ্যাঁ চ্যানেলে চ্যানেল দিয়ে কেউ আসে আমি ডিসকাউন্ট দিয়ে দামগুলো বলছি।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। একদম একদম জবরদস্ত কালেকশন রয়েছে বন্ধুরা, কন্ডিশন এ ওয়ান। তার পাশে রয়েছে আরেকটা, হুম
ওটাও একই গাড়ি আছে, এটা আপনার দু হাজার বাইশের লাস্টের মডেল আছে।
হুম
এটা আমার দাম আছে এই মুহূর্তে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিচ্ছ, বাহ। তার পাশে রয়েছে দেখো জাওয়া, হুম
এটা জাওয়া ফর্টি টু আছে, দু হাজার একুশের লাস্টের মডেল আছে, গাড়ি পুরো সাজানো গাড়ি আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি হাজার টাকা। এরপরে রয়েছে তোমাদের জন্য ডিসকাউন্ট, তার জন্য আসতে হবে শুধুমাত্র krishnanagar ghosh auto sale. দু দুটো ডমিনার রয়েছে, দুটোই টু ফিফটি।
হুম হুম দুটোই আড়াইশো আছে, দুটোই বিএস সিক্স এর মডেল আছে।
হুম হুম রেটটা কত?
এটা হ্যাঁ দু হাজার বাইশের মডেল আছে। এটা দাম আছে আমাদের এই মুহূর্তে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এর পাশে রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
এটা আছে, হ্যাঁ এটা হচ্ছে গাড়িটার বয়স হচ্ছে এগারো মাস গাড়িটা বয়স হবে, তিন হাজার রান করেছে গাড়িটা।
হুম মাত্র তিন হাজার কিলোমিটার, তিন হাজার কিলোমিটার ড্রিভেন রয়েছে বন্ধুরা।
হ্যাঁ
দেখেন Dominar two fifty E twenty variant, কত রয়েছে দাদা?
এটা এই মুহূর্তে আমাদের দাম আছে এক লাখ উনষাট হাজার টাকা।
এক লক্ষ উনষাট হাজার টাকা। এরপরে তোমাদের জন্য রয়েছে ডিসকাউন্ট, এরপরে রয়েছে ওয়ারেন্টি, সবকিছু রয়েছে। তার পাশে এদিকে দেখতে পাচ্ছি আরসি, হুম
হুম পরপর তিনটে আছে আরসি, আরসি দুটো আছে, দুশো আছে দুটো, একটা আছে একশো পঁচিশ।
হুম হুম এই দুটোই দুশো, বলো।
হুম, এটা আছে দু হাজার তেইশের একদম লাস্টের মডেল আছে।
হুম
এটা আমার ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে দাম আছে এক লাখ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। তার পাশে দেখে নাও রয়েছে one twenty five R C one twenty five, বলো।
হুম, এটা এটা দামটা বলা হয়, এটা আছে আমাদের এই মুহূর্তে, এটার দাম আছে আমাদের এক লাখ তেষট্টি হাজার টাকা।
হুম এটা এক লক্ষ তেষট্টি হাজার টাকা, ওটা এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
হুম,
তার পাশে একশো পঁচিশ, এটাও শোরুম পিস একদম।
হ্যাঁ, এটা আপনার দু হাজার বাইশের লাস্টের মডেল আছে।
হুম
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, বাহ। তার পাশে এমটি ফিফটিন, হুম হুম একদমই।
হুম, এমটি আছে দু হাজার তেইশের মডেল আছে, টপ মডেল আছে, সকার দেখে বুঝতে পারছেন।
হুম
এটা আমাদের দাম আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ তোমরা এমটি ফিফটিন, একদম জবরদস্ত কন্ডিশনের সাথে, শুধুমাত্র Krishnanagar Ghosh auto sale. Follow করতে থাকো এরকম কালেকশনের জন্য। তার পাশে রয়েছে এই পাশে S Z R কালেকশন একবার দেখে দাও একবার।
S Z double R আছে, আঠারো মডেল আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে ফর্টি নাইন থাউজেন্ড।
হুম উনপঞ্চাশ হাজার টাকা। কালেকশন দেখে নাও বন্ধুরা, কালেকশন স্টক একবার টোটালটা ঘুরিয়ে দেখিয়ে দাও, প্রচুর কালেকশন রয়েছে, শুধুমাত্র ভিডিওটা তোমরা দেখতে থাকো। তার পাশে রয়েছে ইউনিকর্ন, বলো।
ইউনিকর্ন আছে আঠারো মডেল আছে, এটা আমাদের দাম আছে ফর্টি ফাইভ থাউজেন্ড।
হুম এটা ফর্টি ফাইভ থাউজেন্ডে তুমি দিচ্ছ। তার পাশে রয়েছে স্যালিউটো,
স্যালোটা দুটো পরপর আছে, দুটো একবারে বলে দিলাম আমি। এই দুটো গাড়ি মোটামুটি আটচল্লিশ থেকে পঞ্চাশ সময় চলে আসবে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে চলে আসছে। তার পাশে হুম
এখন একটা টিভিএস ভিক্টর আছে, এটার দাম আছে এই মুহূর্তে টোয়েন্টি এইট থাউজেন্ড।
আঠাশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড।
হুম,
তার পাশে রয়েছে এক্সট্রিম, হুম
এক্সট্রিম আছে, এক্সট্রিম এটা স্পোর্ট মডেলটা আছে, এটার দাম আছে thirty seven thousand.
হুম thirty seven thousand sport model, পুরোনো এক্সট্রিম রয়েছে দেখে নাও, হিরো হোন্ডা এক্সট্রিম।
আর এখানে এক্সট্রিম আছে পরপর আমার চারটে একই মডেল আছে সব, মোটামুটি পঁচিশ থেকে তিরিশের মধ্যে চলে আসবে গাড়িগুলো।
হুম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, কোন রকম ডাউন পেমেন্ট নয়, মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে যাও সিবিজেড এক্সট্রিম,
না না, কেন একবার এত গাড়ি পরপর ভিডিও করতে অনেক বড় হয়ে যাবে।
একদমই সিবিজেড এক্সট্রিম মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, Krishnanagar ghosh auto sale. বলো।
দুটো একশো পঁচিশ গাড়ি আছে, এখনকার বিএস সিক্স এর মডেল আছে, দু হাজার বাইশের লাস্ট কি তেইশে প্রথমে গাড়িগুলো হবে, এগুলো দাম আছে আমাদের সেভেন্টি থাউজেন্ড করে দাম আছে।
হুম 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 সত্তর হাজার টাকা করে দাম রয়েছে। পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, তোমরা যারা আর এস চাইছো আর এসও আজকে দেখিয়ে দেবো তোমাদেরকে, R S two hundred R S দেখাবো, আর ওয়ান ফাইভ দেখাবো। তার আগে বলো স্প্লেন্ডার।
স্প্লেন্ডার দুটোই আছে, দুটোই আপনার প্রায় একই বয়স, দুটোই বিএস সিক্স এর গাড়ি আছে।
হুম হুম
এটা আমাদের দাম আছে সিক্সটি থ্রি থাউজেন্ড, এটার দাম আছে আমাদের sixty seven thousand.
আর এটা রয়েছে sixty three sixty seven, জবরদস্ত কন্ডিশন দুটোই রয়েছে। তার পাশে গ্লামার এক্সটেক মডেল, এগুলো হুম
Glamour Xtec মানে দুটো আছে পরপর পরপর একবারে বলে দিচ্ছি আমি, গাড়ি দুটো মোটামুটি সত্তর করে হয়ে চলে আসবে।
সত্তর হাজার টাকা করে গ্লামার পাওয়া যাচ্ছে এখানে। তার পাশে রয়েছে আরেকটা আগের ভেরিয়েন্ট, এই দুটো।
হুম, এই দুটো পরপর একই বলে দিচ্ছি আমি।
হুম
এই দুটো আপনার আছে মোটামুটি এই মুহূর্তে আমাদের এগুলো বাষট্টি মধ্যে চলে আসবে।
এটা বাষট্টি হাজার টাকা, ওটাও বাষট্টি হাজার টাকা। তার পাশে রয়েছে দেখো আরেকটা, হুম
হুম, এই দুটো আছে, এই দুটো আমাদের যেগুলো আছে এগুলো আমাদের এটার দাম পড়বে আপনার forty eight thousand.
হুম forty eight thousand করে,
হ্যাঁ, আর এটা এটা আপনার হচ্ছে ফিফটি থ্রি থাউজেন্ড।
এটা ফিফটি থ্রি থাউজেন্ড, ওটা পড়ছে ফর্টি এইট থাউজেন্ড।
ঠিক আছে, দু হাজার তেইশের মডেল আছে, সামনে ডিস ব্রেকের সঙ্গে টপ মডেল আছে, এটা আমাদের এই মধ্যে দাম আছে সেভেন্টি এইট থাউজেন্ড।
হুম হুম একদম আটাত্তর হাজার টাকা।
হুম,
এসপি দু হাজার তেইশের মডেল, অপেক্ষার অবসান। আর এস টু হান্ড্রেড, প্রত্যেকটা ভিডিও কমেন্ট পাই দাদা আর এস দেখাও, দেখে নাও আর এস টু হান্ড্রেড।
আর সেরকম গাড়ি আরেকটা আছে, দুটো আছে, একটা রেডি হচ্ছে গাড়িটা আমাদের, এটা আমাদের এই মধ্যে দাম আছে সিক্সটি সেভেন থাউজেন্ড।
হুম একদম সাতষট্টি হাজার টাকা, R S two hundred sixty seven thousand, Nadia নাম্বারের গাড়ি, পেয়ে যাবে শুধুমাত্র krishnanagar ghosh auto sale থেকে।
সবই nadia নাম্বার আমার এখানে।
একদম R one five version four.
হুম, version four আছে, এটা দু হাজার বাইশের লাস্টের মডেল আছে, একদম সিঙ্গেল ওনার, মানে আমাদের এখানে যা গাড়ি আছে নতুন করে বললাম না কিছু, সবই ফার্স্ট ওনার গাড়ি আছে।
হুম হুম এটা কত রয়েছে প্রাইস?
এটা আমাদের এর মধ্যে দাম আছে এক লাখ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা করে দিচ্ছে দাদা। পালসার টু, পালসার কতটা? Two twenty. হুম two twenty.
Two twenty, two twenty আছে, দু হাজার কুড়ির মডেল আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে সেভেন্টি ওয়ান থাউজেন্ড।
হুম একাত্তর হাজার টাকা। টু টোয়েন্টি পালসার, ভেবেছিলাম হয়তো ওয়ান এইটটি, কিন্তু এটা রয়েছে টু টোয়েন্টি, মাত্র একাত্তর হাজার টাকায়, জবরদস্ত কন্ডিশন। তার পাশে দেখো অ্যাভেঞ্জার রয়েছে।
অ্যাভেঞ্জার অনেকগুলো আছে, বাইরেও রেডি হচ্ছে সব গাড়ি অ্যাভেঞ্জার, তো আমি দেখাচ্ছি আপাতত।
হ্যাঁ
এটা আছে আঠেরো মডেল আছে অ্যাভেঞ্জার, ক্রুজ মডেলটা আছে, এটা আমাদের দাম আছে ফিফটি ওয়ান থাউজেন্ড।
হুম এটা একান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে টু টোয়েন্টি ক্রুজ আরেকটা, হুম
হুম, আর ওই গাড়ি আরও আছে, অনেকগুলো আছে। এটা আমাদের এই দাম আছে forty eight thousand.
Forty eight thousand. তার পাশে ওয়ান সিক্স স্ট্রিট,
হুম, এটা একশো ষাট আছে, এটা অ্যাভেঞ্জার দু হাজার বাইশের মডেল আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে সেভেন্টি থ্রি থাউজেন্ড।
হুম হুম তিয়াত্তর হাজার টাকা।
হুম,
বাহ। তার পাশে এক্সট্রিম,
এক্সট্রিম দুশো আর দু হাজার বাইশের মডেল আছে, বিএস সিক্স এর মডেল আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে সিক্সটি ফোর থাউজেন্ড।
হুম চৌষট্টি হাজার টাকা তুমি করে দিচ্ছ এক্সট্রিমকে। তার পাশে পালসার,
হুম, পালসার আছে দেড়শো আছে, এটা এটা দু হাজার কুড়ির মডেল আছে, এটা আমাদের দাম আছে ফিফটি নাইন থাউজেন্ড।
হ্যাঁ হুম উনষাট হাজার টাকা। তার পাশে রয়েছে দেখো আরেকটা, হুম
আর একটা পালসার দেড়শো আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে থার্টি ফাইভ থাউজেন্ড।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার পেয়ে যাচ্ছ বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার। তার পাশে প্লাটিনা একটা দুটো, হুম হ্যাঁ
হুম, প্লাটিনা দুটো আছে, দুটো একবারে দাম বলে দিলাম আমি, ওই মোটামুটি তিপ্পান্ন করে চলে আসবে দুটো গাড়ি।
তিপ্পান্ন হাজার টাকা করে পাওয়া যাচ্ছে প্লাটিনা। দুটো রয়েছে সিটি, একটা একশো একশো পঁচিশ এক্স,
হুম, এটা একশো, একটা একশো পঁচিশ। হুম, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে ফর্টি ফাইভের মধ্যে চলে আসবে।
পঁয়তাল্লিশ হাজার টাকায় সিটি হান্ড্রেড আর ওয়ান টোয়েন্টি ফাইভ,
আর এটা একশো পঁচিশ যেটা আছে, এটা তেইশের মডেল আছে, এটা আমাদের দাম আছে ফিফটি নাইন থাউজেন্ড।
হুম উনষাট হাজার টাকা।
হুম,
তো পালসার এখানে পঁয়ত্রিশ হাজার টাকা, সিভিজের এক্সট্রিম এখানে পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র krishnanagar ঘোষ প্লাস।
প্লেজার আছে একুশের একুশের মডেল আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে ফর্টি নাইন থাউজেন্ড।
হুম এটা উনপঞ্চাশ হাজার টাকা পাচ্ছ প্লেজার।
হুম, এটা একটা প্লেজার আছে আগের মডেলটা, এটা এটা আমাদের দাম আছে thirty eight thousand.
তার পাশে রয়েছে হুম Thirty eight.
হুম, এনটর্ক দুটো আরো বেরিয়ে গেল, যাই হোক দুটোই দেখাচ্ছে আপাতত, রেড অ্যান্ড ব্ল্যাক দুটো একই কালার আছে।
তার পাশে এনটর্ক, দু দুটো এনটর্ক, হুম
এটা আপনার এক্সপি মডেলটা আছে, টপ মডেলটা, এটা আমাদের দু হাজার বাইশের লাস্টের মডেল আছে, এটা দাম আছে আমাদের এর মধ্যে সেভেন্টি ফোর থাউজেন্ড।
হুম চুয়াত্তর হাজার টাকা। তার পাশেরটা দাদা
এটা আছে, এটা আমাদের দাম আছে fifty seven thousand.
Fifty seven thousand. তার পাশে রয়েছে দেখো রেস এটার, হুম
যেটার আছে, এটা আপনার দু হাজার তেইশের মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে সেভেন্টি থাউজেন্ড।
এটা সত্তর হাজার টাকা করে দিচ্ছে। তার পাশে রয়েছে স্ট্রিট র্যালি, এটা পাওয়া যায় না মার্কেটে।
স্ট্রিট র্যালি দু হাজার উনিশের মডেল আছে, বিএস ফোর এর মডেল, এটা মার্কেটে একদম পাওয়া যায় না বলে চলে, গাড়িটা খুব ভালো গাড়ি, খুব ভালো চলেছিল গাড়িটা শেষ সময়।
হুম একদমই। হুম
এটা দাম আছে ফিফটি সেভেন থাউজেন্ড।
মাত্র সাতান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছ তোমরা স্ট্রিট র্যালি মডেল। তার পাশে রয়েছে দেখো হুম
এটা ম্যাস্ট্রো আছে, দু হাজার পনেরো লাস্টের মডেল আছে, এটা আমাদের এই মধ্যে দাম আছে thirty two thousand.
Thirty two থাউজেন্ডে Maestro পাওয়া যায় বন্ধুরা স্কুটি, মাত্র বত্রিশ হাজার টাকা। তার পাশে আরেকটা,
আর একটা ম্যাস্ট্রো আছে, এটা কুড়ির গাড়ি আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে ফর্টি ফোর থাউজেন্ড।
হুম এটা ফর্টি ফোর থাউজেন্ড। তার পাশে রয়েছে দাদা উইগো নাকি?
হ্যাঁ, উইগো আছে, এটা সব থেকে কম পয়সার মধ্যে চলে আসবে গাড়িটা, তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হুম মাত্র তিরিশ হাজার টাকায় উইগো পাচ্ছ তোমরা। তার পাশে জুপিটার,
জুপিটার, এটা দু হাজার একুশে মডেল আছে, বিএস সিক্স এর মডেল আছে, এটা আমাদের ফর্টি ফাইভ মধ্যে চলে আসবে।
হুম পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশে রয়েছে দেখো কন্ডিশন বার্গম্যান স্ট্রিট একদম এ ওয়ান।
এটা দু হাজার একুশের টপ মডেল আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে সিক্সটি নাইন থাউজেন্ড।
হুম উনষাট উনসত্তর হাজার টাকা।
হুম গ্রাজিয়া আছে, উনিশের মডেল আছে, এটা আমাদের মধ্যে দাম আছে ফিফটি ওয়ান থাউজেন্ড।
গ্রাজিয়া, হুম হুম একান্ন হাজার টাকায় গ্রাজিয়া পাওয়া যাচ্ছে। তার পাশে অ্যাক্টিভা, হুম
অ্যাক্টিভা দুটো পরপর একই গাড়ি আছে, এটা আঠারো, এটা উনিশের গাড়ি আছে, এগুলো আমাদের এই মুহূর্তে পঞ্চাশের মধ্যে চলে আসবে।
হুম এটা পঞ্চাশ হাজার টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। তার পাশে রয়েছে দেখো হন্ডা ডিও, হুম
হোন্ডা ডিও এখনকার টপ মডেল আছে, এটা বিকে সিরিজে মানে দু হাজার তেইশের লাস্টের মডেল আছে, এটা আমাদের মধ্যে দাম আছে seventy seven thousand।
একদম Seventy seven thousand। তার পাশে রয়েছে আবার হুম
হুম এটা হোন্ডা ডিও আগের মডেলটা, গাড়ি রেডি হবে গাড়িটা, যাই হোক আঠারো মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে থার্টি নাইনে হয়ে যাবে।
হুম উনচল্লিশ হাজার টাকা করে দিচ্ছ। ফ্যাসিনো একদম হুম হুম একদম
তাছাড়া দুটোই একই আছে, টপ মডেলই আছে, এখনকার হেডলাইটের গাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো সেভেন্টি করে চলে আসবে।
সত্তর হাজার টাকা করে তুমি দিচ্ছ, সত্তর হাজার টাকা করে ফ্যাসিনো পাওয়া যায়। তার পাশে রয়েছে আরেকটা হিরো জুম,
হিরো জুম দু হাজার চব্বিশের মডেল আছে, অল্প চলা গাড়ি, এটা আমাদের সেভেন্টি ফাইভ চলে আসবে।
হুম একদমই পঁচাত্তর হাজার টাকায় হিরো জুম পাওয়া যাচ্ছে বন্ধুরা, জবরদস্ত কন্ডিশনের সাথে। দাদা বাইরে তো আরো গাড়ি রয়েছে একদম, চলো তো বাইরের গাড়িগুলো দেখে নি।
হুম বাইরে সব গাড়ি রেডি হচ্ছে।
আর তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। দেখো কালেকশন এখানে প্রচুর রয়েছে, স্টক এখানে আনলিমিটেড। দাদা রয়্যাল এনফিল্ড বলো।
হুম এগুলো সব উঠেছে গাড়িগুলো, সব রেডি হবে গাড়িগুলো।
হুম একদমই হুম
যাই হোক, এটা উনিশের মডেল আছে, দেখতে পাচ্ছেন গাড়ি বলে মিটারটাও দেখাতে বলবো
হুম সাতাশ হাজার কিলোমিটার চলা,
না, তারও কম,
বারো সরি বারো হাজার কিলোমিটার চলা। দেখে নাও এবার একটা এক রয়েছে, মাত্র বারো হাজার কিলোমিটার চলা রয়েছে, জবরদস্ত কন্ডিশনের সাথে এয়ারবর্ন ব্লু,
এক হাতের গাড়ি। হুম এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের এক লাখ পঁচাত্তর মধ্যে চলে আসবে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
তার পাশে রয়েছে আরেকটা, আচ্ছা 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 এফজেড version four, হুম
ওটা ওটা ইলেকট্রিক গাড়ি আছে, ইলেকট্রিক গাড়ি শোরুম আছে আমার অ্যাকচুয়ালি, ওটা সার্ভিসিং আছে। FZ version four এখনকার মডেলের গাড়ি, একদম দু হাজার তেইশের লাস্টের মডেল, গাড়িটা রান করেছে মাত্র চার হাজার কিলোমিটার।
হুম একদম দেখে নাও ড্রিভেন কত রয়েছে বন্ধুরা, চার হাজার তিনশো উনিশ কিলোমিটার ড্রিভেন মাত্র।
এটা মিটারটা দেখাতে বলবো।
কত দাম থাকছে এটা?
এটা দাম আছে আমাদের এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
হুম আর টি আর আছে ওয়ান সিক্সটি আছে এটা, এটা আমাদের এর মধ্যে দাম আছে fifty seven thousand.
আরটিআর হুম হুম Fifty seven thousand. তার পাশে প্লাটিনা রয়েছে,
প্লাটিনা এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে ফর্টি সেভেন থাউজেন্ড।
হুম সাতচল্লিশ হাজার টাকা। এনটর্ক,
এন্ট্রাক এটা অলরেডি গাড়িটা হয়ে গেছে, বললাম বুক হয়ে গেছে গাড়িটা।
আচ্ছা আরটিআর একদম R T R, হুম হুম টু হান্ড্রেড ফোর ভি, হুম
আর টি আর ফোর বি আছে, ফোর বি আরেকটা আরো উঠছে গাড়ি, আমি দেখাতে পারছি না ভিডিওতে, গাড়ি আনা হয়নি বলে। এটা আমাদের এর মধ্যে দাম আছে ফিফটি সেভেন থাউজেন্ড।
সাতান্ন হাজার টাকা টু হান্ড্রেড ফোর ভি। ওই পাশেও রয়েছে দেখো আরো স্কুটি রয়েছে, আরো গাড়ি রয়েছে, বলো।
অ্যাভেঞ্জার এটা বলছিলাম, অ্যাভেঞ্জার আরো বললাম আরো আছে অ্যাভেঞ্জার, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে ফর্টি সেভেন থাউজেন্ড।
হুম হুম সাতচল্লিশ হাজার টাকা। তার পাশে রয়েছে একটা এনটর্ক, এটাও বুকড।
এটা বুক হয়ে গেছে অলরেডি।
এনটর্ক মানেই বুকড, এনটর্ক তবুও পাবে তোমরা ঘোষ অটো সেলে। দেখে নাও প্লাটিনা, হুম হুম
এটা আছে প্লাটিনা, এটা হান্ড্রেড আছে, এটা মোটামুটি এই মুহূর্তে ফর্টি ফাইভ চলে আসবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। বিক্রান্ত,
হ্যাঁ বিক্রান্ত আছে, এগুলো সব রেডি হবে গাড়িগুলো।
হুম আচ্ছা এগুলো কিরকম প্রাইস থাকছে?
এটা আমাদের, হ্যাঁ এটা মোটামুটি তিরিশের মধ্যে চলে আসবে।
তিরিশ হাজার টাকা বিক্রান্ত পেয়ে যাচ্ছ। দেখে নাও গাড়ি রয়েছে তার পাশে একটা এন ওয়ান সিক্সটিটা নয়, ওটা আমার গাড়ি, এটা বিক্রি নেই। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, হুম এটা কত থাকছে দাদা?
হুম, এটা দু হাজার একুশে মডেল আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে সিক্সটি সেভেন থাউজেন্ড।
হুম দিক থেকে সিক্সটি সেভেন থাউজেন্ড।
হুম,
তার পাশে রয়েছে Pulsar two twenty, হুম
two twenty আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে ফিফটি টু থাউজেন্ড।
এটা ফিফটি টু থাউজেন্ড। তার পাশে রয়েছে একটা সিবিজেড এক্সট্রিম, হুম এটা পঁচিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, ওই যেগুলো বলছিলাম আমি, মোটামুটি এক্সট্রিম যা আছে পঁচিশের মধ্যে চলে আসবে এটা।
আর টি একটা
আটটা যেটা আছে এটা চলে আসবে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশে ওটা ম্যাস্ট্রো নাকি?
ম্যাস্ট্রোটা, হ্যাঁ ম্যাস্ট্রোটা একটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে, পঁয়ত্রিশ।
হুম পালসার পঁয়ত্রিশ লাগে ডাউন পেমেন্ট।
পালসার,
এখানে মাত্র পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, তিরিশ হাজার টাকা নিয়ে আসো, গাড়ি কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে krishnanagar ghosh auto sale. যে যার যেমন বাজেট রয়েছে সেই অনুযায়ী গাড়ি অ্যাভেলেবেল থাকছে একদম।
হুম অবশ্যই সব রকম গাড়ি থাকে।
তো পুজোর আগে আরো কিছু ধামাকা হবে একদম পুজোর মুখে দাঁড়িয়ে, এরপরেও হুম
মোটামুটি কাস্টমাররা কেউ এসে ঘুরবে না সেরকমই চাই আমি, কেন সব অল্প রেঞ্জ থেকে বেশি রেঞ্জ সব রকমের গাড়ি থাকে আমার কাছে।
একদমই
আর ফিনান্সের সুবিধা তো আছেই, প্লাস গাড়ি পুরোনো গাড়ি আমরা এক্সচেঞ্জও করি, একটা সুবিধাও আছে আমাদের।
সব ফেসিলিটিস রয়েছে এখানে
কিন্তু গাড়ি সব আমার এখানে যা থাকে সব nadia র নাম্বার গাড়ি থাকে, কোনো বাইরের নাম্বার গাড়ি না, ডাইরেক্ট মালিকের থেকে হান্ড্রেড হান্ড্রেড গাড়িগুলো নেওয়া হয় আমাদের।
একদমই একদম। এখানে নাম ট্রান্সফার খরচাও কম থাকে, এখানে কন্ডিশনও ভালো থাকে, এখানে ইঞ্জিন ওয়ারেন্টিও তোমরা পাও ছ মাস, শুধুমাত্র krishnanagar ghosh auto sale.
নামটা খরচা খুবই কম আমাদের। হয়তো কাস্টমাররা কাস্টমাররা বলে যে আপনাদের গাড়ির দাম একটু বেশি মনে হচ্ছে বা ইয়ে, কিন্তু আমার এখানে সব nadia র নাম্বার ছাড়া বাইরে গাড়ি বাইরে গাড়ি তুলি না,
একদম একদম একটু nadia নম্বরের গাড়ির গাড়ির দাম একটু বেশি হয় তোমরা জানো, কিন্তু ওটা আবার নাম ট্রান্সফার খরচাতে গেলে অনেকটা মেকআপ হয়ে যায়, একদমই অনেক কম
অনেক কম, অনেক কম গাড়ি বেচতে গেলেও পয়সা পাবে।
একদমই। তো তোমরা চলে আসো krishnanagar ghosh auto sale. দাদা তোমাকে thank you very much আমাদের সাথে এত সুন্দর কালেকশন দেওয়ার জন্য।
হুম।
যে যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, নাহলে কিন্তু কালেকশন মিস হতে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশন আছে। ততক্ষণের জন্য টাটা।